জন্মদাতা বাপ মা খুব ছোটবেলায় আমার রেখে মৃত্যু হয়েছে, মারা গেছে। যারা ছোটবেলা থেকে পালছিল তাদেরই বাপ মা কয়ে ডাকতাম, তাদের পরিচয় ছোট থেকে বড় হইতে হয়েছে। তাদের ছেলে মেয়ে ভাই বোনের মতো ছিল, ওরাই আছে, বাড়ি ঘর বানাই আছে, থাকতেছে।
ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমি ছোট থেকে বড় হয়েছি ফরিদপুর গোয়ালগঞ্জ।
আচ্ছা, এমনিতে আপনাদের কোন জেলা বাড়ি?
ওই তো ফরিদপুর থেকে দক্ষিণে,
ফরিদপুর থেকে দক্ষিণে, আপনি এখন কোথায় আছেন আপনি জানেন?
গোয়ালগঞ্জ। তো অনেকদিন যাবৎ ঘুরিয়ে বেড়াইতে হইতেছিল, এই জায়গার তো সঠিক নাম জানি না।
আপনি বর্তমানে কোথায় আছেন আপনি জানেন না?
এই গ্রামের নাম তো সঠিক জানি না।
থানার নাম জানেন? কোন থানায় আছেন জানেন?
সকালে তো দুপুরে পাগলা বাজারে এই জায়গায় দিয়ে ঘুরতে ঘুরতে আইছি, পাগলা থানার নাম দেখছিলাম এই জায়গায়।
ও, আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া তো বেশি করতে পারি নাই। আমাদের গ্রামে প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত ছিল, ওই স্কুলে ভর্তি করাইছিল, বেশি দূর করতে পারি নাই, বাদ দিয়ে দিতে হয়েছিল।
তাই আপনি বাড়ি থেকে কেন চলে আসলেন বলেন তো?
তো আমি নিজের কোনো বাড়ি ঘর তৈরি করতে পারি নাই। আমার ভাই বোন আছে, এত বাড়ি ঘর বানাই আছে, থাকতে আছে, একসাথে থাকতে হইতো, বিয়ে শাদী করা হয় নাই, যে নিজের আলাদা বাড়ি ঘর নাই।
তো বাড়ি ঘর নাই, আপনি তাদের সাথে মিলেমিশে থাকবেন। আপনার আব্বা আম্মা নাই?
আসলে আমার জন্মদাতা বাপ মা খুব ছোটবেলায় আমার রেখে মৃত্যু হয়েছে, মারা গেছে। যারা ছোটবেলা থেকে পালছিল তাদেরই বাপ মা কয়ে ডাকতাম, তাদের পরিচয় ছোট থেকে বড় হইতে হয়েছে। তাদের ছেলে মেয়ে ভাই বোনের মতো ছিল, ওরাই আছে, বাড়ি ঘর বানাই আছে, থাকতেছে।
তা আপনি যেভাবে রাস্তায় ঘুরেন, এভাবে থাকা খাওয়া কষ্ট হয় না আপনার?
কিন্তু খুব কষ্টকর জীবনযাপন, ঠিক মতো খাবার পাওয়া যায় না, থাকার নির্দিষ্ট জায়গা ব্যবস্থা নাই, বৃষ্টিতে ভেজতে হয়, গরমে কষ্ট পাইতে হয়, শীতেও কষ্ট পাইতে হয়, খুব কষ্টকর জীবনযাপন।
আপনি কতদিন আগে বাড়ি থেকে বের হয়েছেন?
অনেক দিন হয়ে গেছে,
কত বছর বলেন?
অনেক বছর হয়ে গেছে।
আপনার নাম কি?
ছোটবেলায় আমার যারা পাল ছিল ওরা আমার নাম রাখছিল রুবটনব মণ্ডল।
কি নাম?
রুবটনব মণ্ডল।
ও আচ্ছা, তাহলে এই নামে কি আপনাকে সবাই চিনে আপনার এলাকার মানুষ? আপনার আব্বার নাম কি ছিল?
যে বাপ ছিল, ওনার নাম ছিল উমর মণ্ডল,
উমর মন্ডল। আপনার আম্মার নাম?
নীলিমা মণ্ডল।
তাই। আর আপনি কি আপনার দেশের বাড়িতে যাবেন?
বাড়ি ঘরে থাকতে পারলে তো ভালো হয়, যে কষ্টকর জীবনযাপন করতে হয়, সে বাড়ি ঘরে থাকতে পারলে ভালো হয়।
আর আপনি কি মানে চীনে যাইতে পারবেন?
কোনভাবে যাইতে হয় আমি তো তাও জানি না, আমার কাছে তো যাওয়ার মতো টাকা পয়সাও নাই, কোনভাবে কোন গাড়িতে উঠতে হয়, কোনভাবে যাইতে হয় তাও জানি না।
টাকা পয়সা আপনাকে দিলে আপনি যাইতে পারবেন?
গাড়িতে তুলে দিলে বেশি ভালো হবে, সুবিধা হবে।
গাড়িতে তুলে দিলে?
হ্যাঁ, কোন গাড়িতে উঠতে হবে আমি তো তাও জানি না।
তাই এখন আপনাকে আমরা যে তুলে দিব গাড়িতে, ঠিক আছে, আপনার সঠিক ঠিকানাও যে আপনি এটা সঠিক বলছেন এটা আমরা বুঝবো কি করে, এটাই তো একটা প্রবলেম।
হুম
আপনি যদি নিজে যাইতে পারেন নিজের ঠিকানায়, ঠিক আছে, তাইলে হয়তো বা আমরা খরচ দিলাম আপনাকে। আপনি বর্তমান যে জায়গায় আছেন বুঝছেন, এটা হলো ময়মনসিংহ জেলা, গফরগাঁও থানা, গফরগাঁও ইউনিয়ন, উথুরি গ্রামে আপনি আছেন, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
এখন টাকা দিলে কি আপনি যাইতে পারবেন?
এদিক থেকেও তো গাড়ি যায়, গাড়িতে যদি তুলে দেওয়া হয়, টাকা দিয়ে গাড়িতে তুলে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়।
না, এইভাবে দায়িত্ব নিয়ে আপনাকে পাঠানো সম্ভব নয়। তাইলে আমি এক কাজ করি, আপনার ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করি। হ্যাঁ, যদি আপনার কোনো স্বজন, আপনার কোনো আত্মীয় বা আপনার কোনো বন্ধু বান্ধব, আপনার এলাকার লোক, তারা আপনার ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করে, তাহলে আমি ইনফর্ম করব যে ওনাকে আমি গফরগাঁও পাইছি। হ্যাঁ, আর আপনি আপাতত তাহলে গফরগাঁও ছাড়েন না, হ্যাঁ, আপনি গফরগাঁও থাকবেন। যদি গফরগাঁও আপনি থাকেন তাহলে আপনাকে খুঁজে বের করা সম্ভব, বুঝতে পারছেন? দুপুরে কিছু খাইছিলেন?
দুপুরে এক বাড়িতে ভাত খেয়েছি।
ভাত খাইছেন, এখন নগদ কিছু খাবেন
হুম। তো খুব বেশি একটা খিদা নাই, তো পরে হয়তো খিদা লাগবে।
না? তারপরে তো দোকান এখানে আছে, আপনার মনে কি চাই বলেন?
না, পেট ভর্তি থাকলে তো সময় কিছু খাইতে পারা যায় না, খিদা লাগলে সে সময় খাওয়া যায়।
তাই আচ্ছা, এখানে কিছু বিস্কিট আছে এবং একটা ঠান্ডা আছে, এটা আপনার কাছে আপনি রাইখা দেন, পরে যখন ক্ষুধা লাগবে আপনি খাবেন।
হুম।
হ্যাঁ, আর আপনি গফরগাঁও ছাইরা আপনি যাবেন না, আপনার ভিডিওটা আমি পেজে দেই, ঠিক আছে?
আচ্ছা।
যদি ভাগ্য ভালো থাকে আপনার, আপনাকে কেউ চিনে আমার সঙ্গে যোগাযোগ করে, তাহলে আমি হেল্প করবো আপনাকে। হ্যাঁ, তাহলে আপনি ভালো থাকবেন আর দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর আমাদের এলাকায় যে আপনি আছেন, আমাদের এলাকার মানুষ কিরকম?
ভালো।
হ্যাঁ, ভালো, সবাই খাবার দিচ্ছে তো আপনাকে?
ভালো। খাবার তো খাইয়ে আসি, না তো বাঁচতে পারতাম না, তো চলতে পারতাম না।
যাক, তাহলে আমাদের এলাকার মানুষের জন্য আপনি দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।